আসসালামু আলাইকুম দর্শক। জাতীয় সমাবেশের আড়ালে শক্তির জানান দিতে চায় জামাত। 7 দফা দাবি আদায়ে লক্ষ্য রাজনীতির ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল শনিবার 19 জুলাই জাতীয় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সমাবেশের মাধ্যমে মূলত অন্তর্বর্তী সরকার, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলকে নিজেদের শক্তিমত্তার বার্তা দিতে চায় দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ ও বিতর্কের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে জামাতের এই সমাবেশ। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের ডাক দিয়েছে জামায়াতে ইসলামী। এর আগে বিএনপির সঙ্গে যৌথভাবে কিছু সমাবেশে অংশ নিলেও এককভাবে এটি তাদের প্রথম সমাবেশ। সমাবেশে সভাপতিত্ব করবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএনপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন সংগঠন রাজনীতিতে বড় বড় সমাবেশ করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওলামা শায়েখ বাংলাদেশ এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ বিভিন্ন ইস্যুতে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছে। বিএনপি নয়াপল্টনে কয়েক দফা সমাবেশ করলেও জামায়াতে ইসলামী কেবল কারাবন্দী নেতা বর্তমান মুক্ত এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে পুরান পল্টন মোড়ে একটি সমাবেশ করেছিল। 7 দফা দাবি আদায়ের লক্ষ্য সমাবেশের ডাক দিলেও এর অন্তরালে কৌশলগত নানা হিসাব নিকাশ রয়েছে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দাবিগুলোর মধ্যে রয়েছে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, সকল গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন ও 1 কোটিরও বেশি প্রবাসী ভোটারদের ভোটাধিকার নিশ্চিতকরণ। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, স্বাধীনতার পর গত 54 বছরে আমরা নানা নির্যাতনের শিকার হয়েছি, সাংবিধানিক ও রাজনৈতিক অধিকার হারিয়েছি। 2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাজনৈতিক পরিবর্তনের পর বাক স্বাধীনতা ও রাজনৈতিক স্বাধীনতা যেটুকু ভোগ করেছি তারই ধারাবাহিকতায় আজ জাতীয় সমাবেশ করার সুযোগ পাচ্ছি। জানা গেছে, আগামী নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় যেতে সর্বোচ্চ শক্তি প্রদর্শনের প্রস্তুতি নিচ্ছে জামাত। তারা ইসলামী দলগুলোকে পাশে চায় এবং ইসলামপন্থী ভোটারদের একত্রিত করার চেষ্টা করছে। সমাবেশ থেকে নির্বাচন সংক্রান্ত অবস্থান ও সংস্কার প্রশ্নে বার্তা দেওয়া হতে পারে বলে দলীয় সূত্র জানিয়েছে। গণ অভ্যুত্থানের পর জামাত অনেকটা সক্রিয় ভূমিকায় রয়েছে। তারা এরই মধ্যে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা সহ নির্বাচন কমিশন নিবন্ধন ফিরে পেয়েছে। এবার তাদের লক্ষ্য নির্বাচনের শক্তি প্রদর্শন। 4 আগস্টের গণ অভ্যুত্থানের পর এটি হবে জামাতের সবচেয়ে বড় সমাবেশ, জনসমাবেশ। রাজনৈতিক মহলে এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। কেউ কেউ এটিকে নির্বাচন পূর্ব কৌশলগত অবস্থান হিসেবেও দেখছেন। জামাত বলছে, এটি শুধু দলীয় সমাবেশ নয়, বরং দেশের জনগণের, সাধারণ জনগণের, মানুষের ন্যায্য দাবির প্রতিচ্ছবি। দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, এ সমাবেশ হবে তাদের ইতিহাসে সর্বোচ্চ বড় জামাত। এজন্য ট্রেন ও লঞ্চ বাদ দিয়ে ভাড়া করা হয়েছে প্রায় 10,000 বাস। সমাবেশে 10 লাখের বেশি নেতাকর্মী উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বজায় রাখতে পারবেন 6,000 স্বেচ্ছাসেবক। সমাবেশস্থলে থাকবে 15টি মেডিকেল বুথ, 15টি পার্কিং স্পট এবং সমাবেশের বাস্তবায়নে গঠিত হয়েছে 6টি উপকমিটি। শনিবার বেলা 2টায় মূল সমাবেশ শুরু হবে। তবে সকাল 10টা থেকে জামাতের সাংস্কৃতিক অঙ্গনের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। সমাবেশে উপস্থিত থাকবে বিভিন্ন ইসলামী দল ও রাজনৈতিক দলের নেতা, জুলাই শহীদ পরিবার এবং আহত ব্যক্তিরা। সমাবেশকে ঘিরে রাজধানীতে সম্ভাব্য যানজট বা ভোগান্তির জন্য নগরবাসীর কাছে আগাম দুঃখ প্রকাশ করেছে জামাত এবং এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে অনুরোধ জানিয়েছে। জামাত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, আমরা ঐতিহাসিক জমায়েত করতে চাই সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দীতে নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার জন্য যে লেভেল প্লেইং ফিল্ড দরকার তা নিশ্চিত করতে হবে। জুলাই গণহত্যার বিচার দ্রুত শেষ করতে হবে, যেন এই বিচার নির্বাচনের আগে দৃশ্যমান হয়। কোনো ষড়যন্ত্র যেন এই সংস্কার প্রক্রিয়াকে ব্যাহত না করতে পারে। জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে এককভাবে জামাতের এটাই প্রথম জনসভা। সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি এবং স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে জনমত গঠন করাই আমাদের লক্ষ্য। দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।